নো ফেল। নারকেল পচা, নারকেল পচা একটু ডুবিয়ে দিল, নারকেল ছাড় তেলে যাচ্ছে বন্ধুরা টোপ। দূরে চলে গেল। কাছে রাখ, ফিতনা কাছে, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, আর পাঠানিস, ছেড়ে দে। এই মশলা দেওয়া হচ্ছে। ঘরের পুকুরে মাছ ধরতে চাইলে এইসব মশলাগুলো দেবে। এটা হচ্ছে তোমার 5 মিশালি মশলা। এটা হচ্ছে কাতলার মশলা, অল্প করে কিছু দিলাম। এটা হচ্ছে আর একটা মশলা, এই মশলাটা
এটা হচ্ছে
এটা কি মশলা?
পনির পচা।
পনির পচা। মশলাটা ভালো, পনির পচা বললে
ল্যাপিংয়ে, লাড্ডু ল্যাপিংয়ে কাজে লাগে, কিন্তু আমরা ল্যাপিং করছি না।
ঠিক আছে। একটু মশলা দেওয়া হলো। এটা কি মশলা যেটা দিচ্ছ আবার?
এটা হচ্ছে মাখম গাছ।
ওনা মাখম গাছ,
হ্যাঁ, মাখম গাছ অল্প করে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এর কিছু আন্দাজ ফান্দাজ 50 গ্রাম কি এসব কোনো কিছু ব্যাপার আছে?
ও এটা পুকুরে ফেলবো তো, ও একটু এ করে দিলে হবে।
আচ্ছা, তারপরে?
যারা পাশ পুকুরে টিকিট পুকুরে যারা করে তাদের একটু মেপে ঝুঁকে দিলে ভালো হয়, নাহলে মশলার বেশি টেম্পার হলে মাছ টোপে মুখ দেবে না।
আচ্ছা
আর আপাতত পুকুরে ফেলবো বলে চিঁড়ে মিড়ে নিলাম না, ওই জন্য আটা দিয়ে মেখে ফেলছি। অল্প করে আটা নিলাম,
ঠিক আছে। একটু মধু দেওয়া হচ্ছে।
এই বেশি না, দু এক ফোঁটা মধু দিলেই হবে,
ঠিক আছে, একটু মধু দিল।
যাতে ফ্লেভারটা একটু থাকে, মধুর যাতে একটু ফ্লেভারটা থাকে। মশলার সাথে ফ্লেভার কিছু হবে না। একটু ঘি দেব, ঘিয়ের পরিমাণটা হালকা পরিমাণে দেব।
আচ্ছা, এতে কি মাছ খাবে?
এতে সব ধরনেরই মাছ খাবে।
রুই কাতলা?
রুই কাতলা, কাতলাটা খেতে পারে,
কেন রুই মাছ?
রুই মাছ, মৃগেল মাছ, তারপরে আমাদের পাঙস ট্যাংরা বলো, রূপচাঁদ বলো, পোনা বলো, সবই মাছ খাবে। কাতলা তো টোপে খায় না, কাতলা লাড্ডুতে খায়। তো এর সাথে এখন দেবো একটু নারকেল পলোয়ার তেল,
নারকেল ছাইয়ের তেল, তাই তো? নারকেল পড়লে অনেকে বুঝতে পারবে না এটা কি, নারকেল ছাইয়ের একটু তেল যাচ্ছে এতে, তাই তো?
নারকেল ছাড়ে একটু তেল দিলাম অল্প পরিমাণ,
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, মাখাচ্ছে এবারে মশলাটা।
একটু মেখে নেবো ভালোভাবে।
মশলাটা একটু মাখানো চলছে। একটা শান্ত পরিবেশ এইখানটায়, খুব ভালো জায়গা। তোমাদের পুকুরটা দেখাচ্ছি একটু বাদে। মশলাটা করে নিই।
তবে এর মধ্যে আমরা একটা স্পেশাল একটা মশলা দিয়েছি।
সে স্পেশাল মশলাটা কী করলে জানবে দর্শক?
স্পেশাল মশলাটা হচ্ছে এখন ভিডিওর মধ্যে বলতে পারো না, পরে একটা ভিডিও করে বলে দেবো।
ঠিক আছে।
বেশি শক্ত করবো না, জল টল দেবো না, এর মধ্যে শুকনো শুকনো
আচ্ছা, এটাকে কি এবারে লাড্ডু করে নেবে?
এটাকে লাড্ডু করে নেব,
আচ্ছা, লাড্ডুটা করো। একটা কটা করবে লাড্ডু?
যে কটা হবে 4টে 5টা।
কটা দেবে পুকুরে?
পুকুরে সব মশলাই দিয়ে দেবো, বেকার রেখে তো বেকার নষ্ট করে লাভ নেই।
এই পুকুরটা কি তোমাদেরই পুকুর?
হ্যাঁ, আমাদেরই পুকুর।
এতে বড় মাছ কত কেজি আছে?
এতে 4-5-এর কাতলা আছে,
আর পাঙাশ ট্যাংরা কত?
পাঙস ট্যাংরা আছে, রুই পাঙস ট্যাংরা 3-4-এর,
আর রুই মাছ?
রুই মাছ 1-1.5 কেজি এরকম রুই মাছ আছে, মনে হয় সব রকমের মাছ আছে।
আচ্ছা
আর বেশি এ করবো না, এটা এমনিতে পুকুরে ফেলে দেবো।
ঠিক আছে। আচ্ছা দাদা, এই মশলা, এবার মশলাটা ফেঁকা হচ্ছে। মশলা সব দেওয়া হয়ে গেল, তাই তো?
মশলা দেওয়া হয়ে গেল।
এবার বন্ধুরা ফের টোপ মাখা হচ্ছে, টোপ মেখে টোপগুলো গাঁথা হচ্ছে।
ঘরের পুকুরে ফেলবো, অত ফিনিশিং করে ফেলবো না।
তো পাঁচ পুকুরে এটা কি চলবে? টিকিট পুকুরে?
না না, টিকিট পুকুরে এটা চলবে না।
টিকিট পুকুরের ভিডিও কবে আসছে তাহলে?
টিকিট পুকুরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমাদের চ্যানেলে। আটাটা একটু নরম হয়ে গেছে, একটু শক্ত হলে ভালো হতো। আমার টোপটা লাগাতে অসুবিধা হচ্ছে।
আবার না ধারকা হলে নাকি একটু নরম নরম না হলে নাকি মাছ খেতে চায় না।
মাছ সবেতেই খাই, এটা ভুল কথা। তো একটু আমার বড্ড বেশি নরম হয়ে গেছে।
তোমরা বন্ধুরা আটাটা একটু ভালো করে মাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো বন্ধুরা এতে এবারে কি টাচ দেবে দাদা?
এ কিছুই দেবো না, একটু নারকেল ছাইয়ের একটু তেল দেবো,
আর একটু নারকেল পচা, না নারকেল পচাটা নিয়ে আসো দেখি।
একটু নারকেল পচা দেবো। এটা আমার ঘরে বানানো নারকেল পচা।
আচ্ছা, এই নারকেল পচা কীভাবে বানায় একটা ভিডিও কি দেওয়া যাবে? নারকেল পচাটা বেশ ভালো দেখাচ্ছে, ভালো সেন্ট বার হচ্ছে।
টিকিট পুকুরে নারকেল পচা আলাদা আছে, ঘরে ফেলবো বলে এই নারকেল পচাটা নিজে ঘরে বানিয়েছি স্পেশালভাবে।
আচ্ছা, নারকেলের তো তেল তো ভালোই আছে নারকেল পচা। আচ্ছা, লোডটা একটু সীসা দিলে ভালো হতো।
শিশু মিশা আছে, সব কিছুই আছে।
ঠিক আছে, আপনি ফেঁকেন।
এবার একটু টোপটা ছুড়বো।
কটটা দাদা ঠিক করেন, এই উপরটাই রাখেন। খোঁটা আছে নাকি বলুন তো এখানে কালো কালারের?
মাথাটা টান মারবি না, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের টোপ দেওয়ার সঙ্গে সঙ্গেই খাচ্ছে মাছ, আস্তে আস্তে খাচ্ছে। এই ডুবে নিয়ে গেল, এই ভাসিয়ে দিল, লাইভ দেখতে পাচ্ছেন, ভাসিয়ে দিল। টেনে নিয়ে গেলেই মারতো, সেখানে এক্ষেত্রে মাছটা টেনে নিয়ে গেল না,
এটা মিস হয়ে গেছে।
আবার খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ছেড়ে দেন, খাচ্ছে।